সিআইডি সুবোধ সিংয়ের সাথে আমার নাম জড়ানোর চেষ্টা করছিল, জগদ্দলে অভিযোগ করলেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের সঙ্গে যোগ রয়েছে বিহারের বাসিন্দা কুখ্যাত দুষ্কৃতী সুবোধ সিংয়ের। বারংবার এমনই অভিযোগ করে এসেছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। যে বিষয় নিয়ে আসানসোল আদালত থেকে বের হওয়ার সময় বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুবোধ সিং দাবি করেছিলেন তিনি অর্জুন সিংকে চেনেন না। এবার সুবোধ সিংকে নিয়ে মুখ খুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি সিআইডি সুবোধ সিংয়ের সাথে তার নাম জড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল বলে অভিযোগ করেন। এছাড়াও তিনি বলেন,
আপনার সঙ্গে সুবোধ সিং এর যোগাযোগ, কিন্তু সুবোধ সিং নিজে বলছে আমি অর্জুন সিংকে চিনি না, 7 বছর ধরে
আরে ভাই, এইসব ফালতু কথা নিয়ে কি প্রশ্ন করছো? যে লোকটা আমার লোককে মেরেছে, তুমি তো আর আমাকে যতটুকু চিনো তো সেটাও জানো কি আমি বন্ধুত্ব ভালো করতে জানি, দুশ্মনীও ভালো করতে জানি। তো যে আমার লোককে মেরেছে সে আমার লোক কি করে হবে? এইটা পুরোপুরি একটা পুলিশ। আগেও তুমি জানো যখন মনীষ শুক্লা মার্ডার হয়েছিল তখন একটা সিআইডির একটা চ্যাটিং আমি ডিকোড করতে পেরেছিলাম, সেই চ্যাটিং মিডিয়াকে দিয়েছিলাম, সেখানে বলা হচ্ছিল অর্জুন সিংকে ফাঁসাতে হবে। আবার ওই চক্রান্ত শুরু হয়েছে। Don't care, আমি এইসব নিয়ে পরোয়াই করি না। যে লোকটা আমার লোককে খুন করেছে সে লোকটার সঙ্গে অর্জুন সিং সমঝোতা করবে, হতে পারে না।
ব্যারাকপুরে একটা
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।